Hello and আসসালামু আলাইকুম। Welcome to Luna's Cooking channel. আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি দেখাবো chicken breast recipe. চলেন এখন রেসিপিটিতে চলে যাই। ফার্স্টে আমি 4 পিসেস chicken breast নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি একটা হ্যামার দিয়ে ভালো মতো একটু ছেঁচে নিব, কিন্তু মেক শিওর করতে হবে এটাকে আমরা বেশি প্রেস না করে ফেলি। এখন এভাবে আমি বাকি সবগুলোকে ছেঁচে নিব। এখন একটা লেমনকে আমরা স্লাইস করে এটা চিকেনের উপর দিয়ে দিব। এখন আমরা গ্রিন চিলি আর অনিয়ন চপ করে নিব। এটা মেক শিওর করতে হবে আপনারা একদম থিনলি এটাকে চপ করে নেন। এখন একটা বোলে চপ করা অনিয়ন আর গ্রিন চিলি নিয়ে নিব। এটার সাথে আমরা কিছু মশলা অ্যাড করব। আমরা জিঞ্জার গার্লিক পেস্ট অ্যাড করব, ব্ল্যাক পেপার আর ধনিয়া গুঁড়া অ্যাড করব। এখন আমরা সামান্য চিনি আর লবণ অ্যাড করব। আর ভিডিওটি লাস্টে আপনারা ফুল রেসিপি আর মেজারমেন্টস পেয়ে যাবেন। এখন সব কিছু আমরা ভালো মতো মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর আমরা এগুলোতে chicken অ্যাড করব। এখন চিকেনটাকেও ভালো মতো মিক্স করে নেব। এখন আমি একটা ডিম অ্যাড করব। ডিম অ্যাড করার পর আমি এখন সামান্য কর্নফ্লাওয়ার অ্যাড করব। এখন ভালো মতো মিক্স করে নিই। এখন একটা ফ্রাইং প্যানে আমি তেল নিয়ে নেব আর ভালো মতো চিকেনগুলোকে ফ্রাই করে নেব। চিকেনগুলোকে ফ্রাই করার আগে আমি সামান্য একটু ময়দা দিয়ে নেব। চিকেনগুলো যাতে লেগে না যায় একটু মেক শিওর করতে হবে, এজন্য আমরা ফ্রাইং প্যানটাকে একটু বারবার মুভ করব। এক পিঠ হয়ে গেলে আমরা আবার উল্টিয়ে নেব। আমাদের চিকেনটা ভাজা হয়ে গেলে আমাদের রেসিপিটি ডান। আজকের আমার এই রেসিপির এজেন্ডাটা হলো খুবই ইজি আর শর্ট টাইমের মধ্যে আমরা কিভাবে ইজি একটা স্ন্যাক রেসিপি তৈরি করতে পারি। আশা করি আপনাদের এই chicken breast রেসিপিটি ভালো লেগেছে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। আরও একটা জিনিস আমি একটা বলতে ভুলে গিয়েছি, অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমরা ম্যারিনেট করে কি রেখে দিব নাকি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে রাখতেও পারেন নাও রাখতে পারেন।